দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। এটা হচ্ছে ইস্কন মন্দিরের শ্রুতি ভবন। এটা হচ্ছে শ্রুতি ভবন, এখানেও থাকতে পারে। দেখো লেখাই রয়েছে বোর্ডে, শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে হলে শ্রুতি ভবন।
থাকাই যায়।
আমরা এখন ঘুরে বেড়াচ্ছি ইস্কনের ভেতরে। তোমাদের ইস্কন মন্দিরটা দেখিয়ে দেবে। এই দেখো গরু, গোশালা, ঠিক আছে। দেখো গোশালাটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ওষুধের নাম ও উপকারিতা সব লেখা আছে। দেখো মেডিসিন বেনিফিট। দেখো গোশালায় কত রকম জিনিস পাওয়া যায়। গোশালার ভিতরে ঢুকলে পারে তোমরা দেখতে পাবে যেখানে। আর এই যে দেখছো, দেখো এই যে ঘি, দেখো পঞ্চাশ টাকায় খাজা, মালপোয়া কুড়ি টাকা করে, আর কুড়ি টাকার লাড্ডু, আর এটা পনেরো টাকার লাড্ডু। দেখো গরু, দেখো কত গরু। ওই গরুটা দেখেছো কি সুন্দর শিংটা, ওই দেখো শিং, এটা ষাঁড় মনে হয়।
ওগুলো তুলে কোথায়?
আচ্ছা দেখো তোমাদের একটুখানি, ওই দেখো, হ্যাঁ এখানে গরু আছে। দেখো এখানে আচার, ধূপ, একটা ক্ষীর নিলাম আমরা এখন। এই যে ক্ষীর, ক্ষীরটা খেয়ে দেখি কেমন মজা। দেখি। আহ, মনে হচ্ছে ক্ষীর আর দই মিলানো আছে, ক্ষীর আর দই মিলানো আছে। গোমাতা। আখের ছিবড়ে দিয়েছে। কি খাচ্ছিস? আখের ছিবড়ে খাচ্ছিস? খা। আখগুলোকে কেটে কেটে দিয়েছে গরুকে খাওয়ার জন্য। কত গরু দেখো, ওই দেখো কত গরু দেখো। বাবা, শিংগুলো দেখেছো? শিংটা, বাবা, শিংটা দেখো। এখানে দেখো কত গরু, ওরে বাবরে বাবা, কত গরু দেখো, সব ছাড়া আছে, যে যার মতন ঘুরে বেড়াচ্ছে নিশ্চিন্তে। দেখো একে কিরম দেখতে, বাহ, নানান জায়গাকার গরু, এখানে তো অন্য ধরনের গরু, বুঝেছ? দেখো এটা কি সুন্দর দেখতে, দেখো দেখো, ও বাবা, তোমাদের আমি দেখাচ্ছি, দেখো দেখো, ঠিক আছে? ওরে বাপ রে বাপ! এখানে দেখো তোমাদের নানান ধরনের গোমাতা দেখাচ্ছি, কত সুন্দর দেখো দেখো দেখো, দেখেছো সিংগুলো কি? ওরে বাবা, মহারাজ! আখ গাছের গোড়া, আখ গাছ প্লাস হচ্ছে বিচুলি সব দেওয়া আছে। বাবা, এবার ভালো বোঝা যাচ্ছে। বাবা, কত গরু দেখো। দেখো গোয়ালা দুধ দুইছে, গোয়ালা ভালোই করছে। বাবা, বুঝেছ? দেখো মহারাজ, এই দেখো মহারাজের সঙ্গে হাত দিলাম। হ্যাঁ, দেখো বন্ধুরা, তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম গোশালাটা মায়াপুরে। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না। হরে কৃষ্ণ। আজকের মতন ভিডিওটা এইটুকুনি।